না, চুল ঠিক করো সামনে
এভাবে সামনের দিকে দেবো।
এরম ভাবে। হ্যাঁ,
হুম,
চিলিক মারছে নাকি তোমার? দাঁড়াও
সব দিয়ে দিও না যেন একবারে।
দাঁড়াও, যখন বলবো তখন তুলবা। দাঁড়াও দাঁড়াও, যখন বলবো। হ্যাঁ,
এটা কিন্তু হাত দিয়েই হবে। হ্যাঁ, হাত দিয়ে হবে কিন্তু।
1 2 3 অ্যাকশন। কোনো কিচ্ছু হয় না, বললাম না হয় না,
হয়নি?
হয় না, হাও বলতে লাভ নেই, এসব হয় না,
ওই দেখি কেন হলো না কেন।
এগুলো সব এডিট করে করা হয়।
তুমি এটা এডিট করলে হবে কেন?
না হয় না, হয় না বলছি না, এসব হয় না।
তাহলে ও যারা করছে তারা কি করে করছে?
তারা ভুল জানি না আমরা কী করে করছে, তারা আমি কী করে জানি হয় না, যেটা সত্যি এটাই বলো। একখানা কালারই করা উচিত, দাঁড়িয়ে তো দাঁড়িয়ে করতে হবে, বসে বসে হবে না, দাঁড়িয়ে করতে হবে।
এটা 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 হবে না, এটা হবে করবে।
একটাই কালার হবে, দুটো কালার হয় না।
আচ্ছা, একটা কালারই হোক।
দুটো কালার করছে।
দেখি এইভাবে কি এত বড় চুলে
নাও
এটা সোলো করবা। ভিডিওটা যেভাবে করে যে ছোলো সবাই করে, কত সুন্দরভাবে দেখা যায়, আবিরটা উঠছে।
নাও, স্লো মো করে দিচ্ছি।
দাঁড়াও, করো। হবে না, ফাও বলতে লাভ নেই, হচ্ছে না।
হচ্ছে না সেখানে।
মাছি মারা ম্যাজিক তেল, যে মাছিকে আমরা ভয়ঙ্কর ভাইরাস বহনকারী বলি, যে মাছিকে আমরা জীবাণু বহনকারী বলি, যে মাছি নোংরা জায়গায় থাকে, যে মাছির যন্ত্রণায় খাবার দাবার খেতে পারছেন না, মাছি মারুন দাদা,
ওটা পেছনে হয়ে গেল তো।
সেটা তুমি জানো।
মাছির পাহাড় বানিয়ে ফেলুন।
ও ভগবান, তো হয়েছে তো, কিন্তু পেছনে হয়ে গেল, তাহলে বলতে হবে তো।
আজকে আমাদের প্রচার করতে পারছেন মাছি মারা ম্যাজিক তেল, মাছি মারা ম্যাজিক তেল।
দাও এখানে দাও,
সন্দেহ হলে দেখা যায় গরু মোষটা ছাগলটা মাছির তাণ্ডবে লাফালাফি করছে, দাপাদাপি করছে। আমরা মানুষ মশারি টাঙিয়ে ঘুমাই, কিন্তু গরু ছাগল বাছুর অবলা জীব কথা বলতে পারে না। আর সেই কথা চিন্তা করেই আমরা নিয়ে এলাম মাছি মারা ম্যাজিক তেল, মাছি মারা ম্যাজিক তেল।
দাঁড়াও।
ওই জল ভরে মাছি মারা ম্যাজিক তেল কয়েকটা প্যাকেট
হুম,
ওই দেহ পালিত পশু ঘুমোচ্ছে, লাফালাফি করছে।
হলো না, কোনো কিছু হয়নি, ফাও হচ্ছে না। উঠে দাঁড়াও, ডিজাইন করছে না বসে। তুই সামনে আবার এদিকে আসছি করতে। ওইরকম হয় না, বারবার বলছো ওরকম হয় না, এরকম হয়, ডিজাইন করছে বারবার।
তাহলে এইভাবে নেবো। হ্যাঁ,
এদিক করো,
কোন দিকে করবো?
হ্যাঁ এরকম ভাবে তুলবা। আর এদিক চাপো। বাবা দাঁড়াও। 1 2 3 অ্যাকশন। হয়নি, হয় না, এসব ফাও বলতে লাভ হয় না, কোনো কিছু আসছে না, কোনো কিছু হচ্ছে না।
যারা করছে কীভাবে করবে, মাথাটাই নষ্ট।
ওটাই না, তারপরে এর থেকে ভালো হয় এমনি এইটা হাতে নিয়ে ছবি ফবি তোলো, ভিডিও করো, সেসব ঠিক আছে। না, হাতে একটা জিনিস করতে হবে, তুমি এই দুই হাতে দুটো দুই রকম আবির নিয়ে এরকম ছুটতে পারো, ওটাই গান লাগিয়ে দেওয়া যাবে, স্লো মোশন করে দিয়ে দুই হাতে দুই রকমের আবির নিয়ে।